আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আরো একটি বালঘেট জাহাজের রিভিউ নিয়ে। আজকে আমরা এই জাহাজটির রিভিউ দিতে যাচ্ছি। তো এখান দিয়ে আর কি আমরা ঠিক এই জায়গাটি দিয়ে আর কি ভিতরে যাব, তারপর উপরে যাব, উপর দিক থেকে আমরা ভিডিও শুরু করবো। আর ওইদিকে বাইরে বাইরে কাজ চলতেছে, তো ভিতরে যাই আর ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাই কি কি আছে ভিতরটাতে। আমরা ফার্স্টে চলে যাবো উপরে, উপর দিক থেকে দেখাবো আর কত টাকা খরচ হতে পারে আর কত ফুট, কত হাজার ফুট ধারণ ক্ষমতা সবই দেখাবো। আমি ঠিক এই বালঘেটটির উপর আছি, আর এখানে সম্পূর্ণ মানে একেবারে নতুন ভাবে তৈরি করা হইতেছে বালঘেটটা। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে ঘুরে দেখাই। এই হচ্ছে উপরের দিক, আর এইখানে হচ্ছে বাতাগুলো, এই যে বাতাগুলো দেখতেছেন, এই হচ্ছে বাতাগুলা। আর এখানে কিন্তু আরো অনেক বালঘেট আছে, এই যে দেখেন আরো অনেক বালঘেট তৈরি করা হয়েছে। তো এই আমরা ঠিক চলে আসলাম নিচের দিকে, আর আপনাদেরকে আমরা নিচের দিকটা দেখাই। ওই যে দেখেন ওইখানে ওয়েল্ডিং এর কাজ চলতেছে। এই যে ওয়েল্ডিং এর মানে দক্ষতার সাথে এখানে কাজ করা হয়, প্রত্যেকটা বালগেটই পুরো দক্ষতার সাথে তৈরি করা হয়। এই যে দেখেন উপর থেকে যদি নিচের দিকটা দেখাই এই অবস্থায় আছে। আর ওইদিকে হচ্ছে ওয়েল্ডিং এর কাজ, মানে যে সাইডে যে পাতাগুলো থাকে লাগানো হইতেছে। এখানে হচ্ছে এটা হচ্ছে তলির দিকটা, এটা এখানে খোপ খোপ করা আছে, প্রত্যেকটার মধ্যে খোপ খোপ করা আছে। আর এই দিক হচ্ছে গ্যাস দিয়ে আর কি কাটা হইতেছে। এই যে দেখেন এটা হচ্ছে মানে গ্যাসের মধ্যে আর কি কাটা হইতেছে, গ্যাস দিয়ে প্লেট গুলা কাটা হইতেছে, বাড়তি যে প্লেট গুলো আছে ওটি কাটা কাটা হইতেছে। আর ঠিক ওই পাশে জ্বালাই করা হইতেছে। তো আমরা আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা কি অবস্থা আছে। ভিডিওটা আসলে অতটা বড় করবো না, তারপর আমরা বাহির সাইডে যাব, বাইরের দিকটা দেখানোর চেষ্টা করবো বাইরের দিকটা কি অবস্থা আছে। আগে ভিতরটা দেখাই। এগুলো এখানে টানা দেওয়া হয়েছে আপাতত, কিন্তু এগুলো সব খুলে রাখা হবে। এটা হচ্ছে আহ সাড়ে ষোলো হাজার ফুট ধারণ ক্ষমতার বালুর বালঘেট তৈরি করা হইতেছে। আর ইঞ্জিন এটার বাহিরে আছে। আর প্রায় এক কোটি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মতো লাগে বালঘেট তৈরি করে। এখানে সব কাজ চলতেছে ভিতরে। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম প্লাস তাদের থাকার জায়গা এটা এখানে।
এই হচ্ছে ইঞ্জিন রুম আর কেবিনের জায়গা। এদিকেও ওই যে ওয়েল্ডিং এর কাজ করা হইতেছে। এটা হচ্ছে উপরে ছাদ, যে ছাদটা আমি পুরো ছাদে যাইতে পারিনি কারণ ওইখানে যাওয়াটা অনেকটা রিস্ক। আর এদিকেও দেখেন ওই তারা কাজ করতেছে। তো আমরা আপনাদেরকে একটু বাইরের দিকটা দেখাই আরো কি কি আছে এই বালখেটটির। আমরা আছি হ্যাচের ভিতরে, যেই হ্যাচে আর কি বালু থাকে ওই হ্যাচটার ভিতরে। তো আমরা ভিতর থেকে বাইরে আসলাম, এই হচ্ছে বাইরের দিকটা। আর এই যে যে প্লেটগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই ঠিক এই বালখেটে লাগানো হয়, যে যে বালখেটটি তৈরি করা হইতেছে। তো বালখেটের যে সামনের দিকটা থাকে এটা কিন্তু খালি থাকে, মানে ওরকম কিছু থাকে না। এটা যখন বালু লোড নেয় ঠিক তখন এই জায়গাটি আর কি বালুর লোডের জায়গাটি এই জায়গাটি আর কি ফিল আপ করে। আর ওইদিকে হচ্ছে আরেকটা Ship, ঠিক এইদিকে হচ্ছে বালখেটের আরেক সেট, এদিক দিয়েও কাজ চলতেছে। এই হচ্ছে সামনের দিক, পিছনের দিকটা সামনের দিকটা তো পিছনের দিক দিয়ে ওরকম ভাবে দেখালাম না, ইঞ্জিনটা ঢাকা আছে এই জন্য দেখাতে পারিনি। ওই যে ওইখানে হচ্ছে আবার প্লেট কাটার ফিনিশিং এর কাজ চলতেছে। তো যাই হোক, আমি পুরো বালখেটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, এই বালখেটটিতে কি কি আছে না আছে। আর এই যে দেখেন প্লেটগুলো আস্তে আস্তে লাগানো হলো, মানে প্রত্যেকটা কাজ সুন্দরভাবে তৈরি করা হয়েছে।